আজকে মাননীয় অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ক্যাবিনেট বাজেট অনুমোদন করেছে সেই বাজেট পেশ করা হয়েছে এই বাজেটে এম সরকার যে দেউলিয়া হয়ে গেছে তার ছত্রে ছত্রে প্রমাণিত এই বাজেট বেকার বিরোধী বাজেট দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে এটা তৃণমূল কংগ্রেস সরকারের পনেরো তম এবং শেষ বাজেট তারা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন করলেন যে মুখ্যমন্ত্রী এগারোর আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই এই বাজেট উত্তরবঙ্গ জঙ্গল মহল এবং সুন্দরবন বিরোধী বাজেট এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গে নদী ভাঙন ইরিগেশন স্কিম পাহাড়ের উন্নয়ন চা বাগানের উন্নয়ন চাষ শ্রমিকদের জন্য পরিকল্পনা এবং সামগ্রিক মালদা থেকে গৌড় থেকে আলিপুর দুয়ার এবং আজকে চিলা রায় জন্মদিন কোচবিহার তার জন্য এই বাজেটে কোনো প্রস্তাবনা নাই এই বাজেট কৃষক বিরোধী বাজেট কৃষক বন্ধু তার কোনো অর্থ বরাদ্দ বৃদ্ধি নেই ক্রপ ইন্স্যুরেন্সে নতুন কোন ঘোষণা নেই উচিত মূল্যে সার পেট্রোল ইলেকট্রিকে ভর্তুকি কৃষকদের দেওয়ার কোন প্রস্তাব নেই বয়স্ক প্রবীণ কৃষকদের জন্য কৃষক ভাতা এবং কৃষকদের অ্যাক্সিডেন্টাল বেনিফিটের কোন প্রস্তাব এই বাজেটে নেই এই বাজেট আমাদের পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চলের বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলা যেখানে মানুষজন ন্যূনতম পানীয় জল পান না চিকিৎসার সুযোগ পান না তাদের জন্য কোনো প্রস্তাবনা নেই আমাদের পাহাড়ের গোর্খা জনজাতি দামান আমাদের রাজবংশী সমাজ নমসূত্র সমাজ জনজাতি সমাজ কুর্মী সমাজ তাদের জন্য কোনো পরিকল্পনা এই বাজেটে রাখা হয়নি মতুয়াদের জন্য একটা শব্দ বাক্য এই বাজেটে দেওয়া হয়নি এই বাজেটে স্বাস্থ্যক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনার কথা বলা হয়নি অসত্য বাজেট এবং এরা সুন্দর সাগরে ব্রিজ করবেন অমুক করবেন আপনারা জানেন জাতীয় জলপথ ইনল্যান্ড ওয়াটার ওয়েজ এই জাতীয় জলপথের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এবং ইনল্যান্ড ওয়াটার অথরিটির তাদেরই অথরিটি হোল্ডার করা যায় না তাদের এই বাজেটের যে প্রতিশ্রুতি সালে নির্বাচনের আগে একটা কাজও কমপ্লিট করতে পারবে না এমনকি ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি ডালভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে এই বাজেটে স্বাস্থ্য শিক্ষা শিল্প কোথাও কিছু নেই বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে মাত্র সাত লক্ষ টাকা বরাদ্দ আজকে পাঁচ বছর আগে থেকে এই বরাদ্দ এই টাকায় উন্নয়ন হয় না যেখানে ঝাড়খণ্ডের মতো রাজ্যে একটা বিধায়ক পাঁচ কোটি টাকা পায় এলাকা উন্নয়নের জন্য এখানে বিধায়ক এলাকা উন্নয়নে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি বরাদ্দ করা হয়নি বা বৃদ্ধির প্রস্তাব নেই সাথে সাথে আপনারা দেখেছেন এই বাজেটে স্মার্টফোন দেওয়ার কথা বলা হয়েছে আইসিডিএস আশা স্মৃতি ইরানি মহোদয়া যখন মন্ত্রী ছিলেন তখন কেন্দ্রীয় সরকার দুশো কোটি টাকা দিয়েছিল দশ হাজার টাকা মাথা পিছু আইসিডিএস আশা কর্মীদের স্মার্টফোন কিনে দেওয়ার জন্য তিন বছর ধরে ওই টাকা অ্যাকাউন্টে রেখে সুদ খেয়ে আজকে কেন্দ্র যখন টাকা ফেরত দিতে বলেছে তখন স্মার্ট দেওয়ার ঘোষণা এই বাজেটে করেছে সর্বোপরি এই বাজেটে নারী সুরক্ষা